ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে নাচে আনন্দে, আমি বন ফুল গো, আমি বন ফুল গো।
শোনো শোনো ভক্তবৃন্দ, আমি গেলাম ভাঙা আসরে, আর নারী সুরক্ষা দেব আমি তোমাদের এই বাসরে।
বস
আমার দুজন নার্সি আছে, নামটি এদের ফুলকলি, আর চরিত্রহীন ভেবে তোমরা দিও না মোরে গালাগালি।
বস বস,
ফুলকলি বলতে পারো দূরে দেখে যাই ওটা কোন গলি?
বস, ওটা তো আরজিকর হসপিটাল।
হসপিটাল।
হে ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি বলতো ওটা কোন গলি?
ওই গলিতে যদি কেউ একবারই আসে সেই তো ফাঁসে, তুই পালিয়ে হারা নিজের দোষ আমি যা বলি।
ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি বলতো এটা ফুলকলি।
বস,
ওই আরজিকর মেডিকেল হসপিটালের মধ্যে গোপনে কি কি হয়?
বস, এখানে মানবদেহ বিক্রি করা হয়।
যেমন
আরে অনেক কিছু বিক্রি করা হয়, যেমন মানুষের হৃৎপিণ্ড বিক্রি করা হয়, মানুষের লাঞ্চও বিক্রি করা হয়, মানুষের চক্ষুও বিক্রি করা হয়।
যেমন কি? তাহলে তো ঘোর বিপদ, এখন আমার কি হবে?
বস, তুমি এখান থেকে পালিয়ে
পালিয়ে যাও।
এই মরণ ফাঁদে ফেসে গেছি না যদি পাই পার, তৈরি হয়ে এসেছি নেই কোনো ভয় আর। মরণ ফাঁদে ফেসে গেছি না যদি পাই পার, তৈরি হয়ে এসেছি নেই কোনো ভয় আর।
ও দেখো এনে কাল হবে রে শোনো রে রাজা, পাবি রে সাজা, তুই পালিয়ে বাঁচারে যান তোকে আমি যা বলি।
বল না ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি বলতো এটা। নারীর ইজ্জত লুটছে অমানুষ, আমার মা বোনেদের জীবন ক্ষয়। আকারে সবাই মানুষ হলেও মনে রাখবেন সব মানুষ মানুষ নয়। কেন বর্তমানে মানুষের বাচ্চা এবং অমানুষের বাচ্চা দুটো একই রকম দেখতে। তাই নিজের বোনকে নিজের মেয়েকে বিশ্বাস করে অন্যের হাতে তুলে দেওয়ার আগে হাজারবার ভেবে দেখবেন।
বস।
এই কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। বর্তমানে বনের পশুকে বিশ্বাস করা গেলেও মানুষরূপী দ্বিতীয় জানোয়ারকে বিশ্বাস করা বড়ই কঠিন। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর ভালোবেসে, আজ সে তোমার পাশে গা ঘেসে। যদি তারে করো আদর ভালোবেসে, আজ সে তোমার পাশে গা ঘেসে। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। আমার নার্সিরা, তোরা জানিস তাদের জীবন বাঁচাতে আমার কাছে আর কে কে এসেছিল? এই শতাব্দী, দেবশ্রী, অনুশ্রী আর তনুশ্রী, স্বস্তিকা, রচনা, অঞ্জু, ঋতুপর্ণা, লকেট, কোয়েল, রিনা, পায়েল, সবার শেষে শ্রীলেখা, আর এসেছিল স্বস্তিকা। তাই একটা কথা মনে রাখবেন, পৃথিবীকে সবকিছু টাকার বিনিময়ে পাওয়া গেলেও টাকার বিনিময়ে মায়ের সম্মান পাওয়া যায় না।
টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা।
লোভে নেশা হাই এমন নেশা, লোভে নেশা হাই এমন নেশা, মেটে না তো পিয়াসা।
টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা।
বাহিরে আলো ভিতরে কালো, আছে মানুষ কত জনা। দিনের আলোতে চেহারা দেখে যায় না তো ওদের চেনা। বাহিরে আলো ভিতরে কালো, আছে মানুষ কত জনা। দিনের আলোতে চেহারা দেখে যায় না তো ওদের চেনা।
শোনো বন্ধু শোনো, কে ভালো কে মন্দ সেই হিসাব করো না, নিজে ভালো তো জগৎ ভালো, পরনিন্দা ভালো না। টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা। আমি ভগবান নই যে ছেড়ে দেবো, আমি শয়তানও নই যে মেরে দেবো। আমি হলাম প্রতিবাদী বাবা। যে সকল অমানুষের দল আমার মা বোনের উপর অত্যাচার করবে, তাদের মারা ও ছাড়ার মাঝে পুরো লটকে দেব। আমার মায়েরা নিজেদের সম্মান বাঁচানোর জন্য আপনারা নিজেদের মধ্যে প্রতিরোধ গড়ে তুলুন, নিজেদের মধ্যে প্রতিবাদ গড়ে তুলুন। তারপরেও যদি আপনাদের মাথার উপর থেকে সাহায্যের হাত, সহানুভূতির হাত, আইনি হাতটা উঠে যায়, আপনাদের বাঁচাতে কেউ না এগিয়ে এলো, এগিয়ে আসবে এই
গোবিন্দ।
হুইস্কি বড় রিস্কি রে ভাই, দুচার বেগেই কা পেটের কথা মুখে আসে বলছি রে সাদ্দা। নিজের পেটে লিমকা ঢেলে ভাসিয়ে দিয়ে আই, নেশার ঘোরে এক ঘরে ভাই মায়েরই লাগে নাই। হে গৌরাঙ্গ এ কি রঙ্গ, হে গৌরাঙ্গ এ কি রঙ্গ।
হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ,
Fashion TV, fashion TV, fashion টিভির মডেল যেন আজকে সিটি গ্র্যান্ড হোটেলে ডিস্কোটেকের সামনে ওরা ছড়িয়ে রাখে জাল, ওদের চোখে মায়া জাল। মেয়ে ধরা ছেলেগুলো ফুটকি বাজারে দল, লাইফে নিত্য নতুন গার্লফ্রেন্ড চাই, নিত্য ওদের চল। হাইরে একই গেঁড়া কল, হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ।
হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ।
রাস্তা শহর, রাস্তা শহর, রাস্তা শহর তৈরি হলো যাদের পরিশ্রমে, এই রোডের পাশে ঝুপড়ি ঘরে তাদের আয়ু কমে। কেন কিসের পরিণামে? নামি দামি, নামি দামি বিদেশিরা রাস্তা দখল করে, নামি দামি বিদেশিরা রাস্তা দখল করে, আর বড় লোকের ঢাড় বাঁচাতে গরিব দুঃখী মরে, তারা শুধুই পকেট ভরে। হে গৌরাঙ্গ এ কি রঙ্গ, হে গোবিন্দ কি আনন্দ।
কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ। অভয়া অভয়া
জ্বলিছে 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 জ্বলিছে, বইছে বাবা, ভাঙিছে নদীর কূল, অসহায় মা করে হাহাকার, ঝরে গেছে ফোটা ফুল।
ওই নীতি, ওই আদর্শ, ওই বিবেক, তোমাদের শরীরে শুধু উত্তেজনা কেন বারে বারে ধর্ষিত হয় আমার ঘরের চেতনা?
কে দেবে উত্তর? কে দেবে জবাব?
আপনি, আপনি।
আপনি জানি এই সভ্য সমাজের মানুষ না সব ঘুমিয়ে পড়েছে, ওরা প্রতিবাদের ভাষা ভুলে গেছে, ওদের কাছে কোনো জবাব নেই, ওরা কোনো উত্তর দিতে পারবে না।
সাগরিকা,
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, ভাঙা হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নি বীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারা, আমরা যে পথ চলি। কোথা বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম মাস্টার দাস সূর্য সেন নেতাজি সুভাষচন্দ্র বসু, এই তোমার স্বাধীন ভারতবর্ষ, এই তোমার ভারতবর্ষের মানুষ।
সাগরিকা,
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, ভাঙা হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নি বীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ। এই সেই দেশ আজ এখানে ওঠে আজানের ধ্বনি, গীতা বাইবেল ত্রিপিটকা শোনা যায় রামায়ণী। কবি কালিদাস ইকবাল গালিবের পদাবলী, হাজার সূর্য চোখের তারা আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ।
আমি দেব জবাব, রাখবো না তোদের টাকার অভাব।
ওই চোদ্দজন বলাৎকারী শয়তান, দে দে ফিরে দে আমার মেয়ের জীবন।
এই অসহায় মায়ের হাহাকার কান্নার কারণ হবে তোর মৃত্যুর কারণ।
আমি ইন্সপেক্টর মিস্টার সঞ্জয়, এই ডাক্তারকে সাথে নিয়ে করেছি শুধু এনজয়।
বোকা, এ শালি বড্ডই বোকা। কি দরকার ছিল আমাদের সকল ব্যবসা দেখে ফেলার? এ শালি না বড্ডই বোকা।
তাই ওর নরম শরীরের প্রতি ছিল আমার লোভ, করেছি ধর্ষণ, নিয়েছে জীবন।
না, আমার অভয়া ধর্ষিত হতে পারে না, ও যে বীরাঙ্গনা ধর্ষিত হয়েছে এই বিবেকহীন সমাজ।
আমি সুদীপ্ত ঘোষ, আমি নিজে করি অপরাধ, অন্যকে দিই দোষ।
সাবধান, হুঁশিয়ার, খবরদার, হুঁশিয়ার। এ রাতের আঁধারে মানুষের দুয়ারে দিয়ে যায় পাহারা বলি বারে বার। খবরদার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার, খবরদার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার।
রাতের জোনাকি নেভে জ্বলে, একই সুরে ঝিঝি গেয়ে চলে।
রাতের জোনাকি নেভে জলে, একই সুরে ঝিঝি গেয়ে চলে, এ মনের স্মৃতি কথা বলে, হঠাৎ বিপদ দেখি ছায়া ফেলে। খবরদার হুঁশিয়ার সাবধান হুঁশিয়ার, খবরদার হুঁশিয়ার সাবধান হুঁশিয়ার।
কে তুই?
তুই
হিংসা নয়, ঘৃণা নয়, শান্তি বড় ভালোবাসিস। ইট মেরেছিস, পাটকেল খাবি। I am বিদ্রোহী সন্ন্যাসী।
যারই কাজ তারই সাজে, অন্য লোকের ব্যান্ড বাজে, তুমি আমাদের ব্যান্ড বাজাচ্ছ কেন হে ছোকরা?
এদিন তোর বাড়ি বাজিয়ে দেবো, এদের ব্যান্ডে কাটি পড়বে, তো কোনো আওয়াজই হবে না।
ডাক্তার হলো মানুষের কাছে ভগবান, তুই হয়েছিস শয়তান। পুলিশ আইনের রক্ষক, তুই হয়েছিস ভক্ষ। আর দুয়ে মিলে যেন সূচনা করে অন্যায় অত্যাচার, তা বিনাশ করার জন্য আবির্ভাব হয় আমার। I am CBI inspector Soumyadip Sardar.
হায় রে সমাজ, তুমি ভাবো কি নিজেকে মানুষের তুমি রক্ষী? তাহলে কেন আজকে ধর্ষিত হও? আমাদের ঘরের লক্ষ্মী, আমার ঘরের লক্ষ্মী, আমার ঘরের লক্ষ্মী। অফিসার, তোমার তো কোনো ক্ষতি হয়নি অফিসার, যা হয়েছে না সে তো আমারই হয়েছে। জানেন অফিসার, জানেন তোমার মেয়ে rajlokkhi, তোমার চোখের মণি, নিরাপত্তার অভাব নেই, কারণ তুমি ধনী। আমার মেয়ে সস্তার জীবন মূল্যহীন বটে, তাই তো সে পায় না বিচার। চাপা পড়ে যায় নোটে, চাপা পড়ে যায় নোটে, চাপা পড়ে যায় নোটে। এই শয়তান, তুই না সমাজের পুলিশ? আমার মেয়ে তোকে ভাইফোঁটা করেছিল, এই সমাজে কিসের ভাইফোঁটা? এই শয়তান, তুই না সমাজের ডাক্তার? আমার মেয়ে তোকে রাখি বন্ধন করেছিল, এই সমাজের কিসের রাখি বন্ধন, কিসের ভাইফোঁটা? একটা বোন দাদাদের রাখি পরাচ্ছে, ভাই ফোঁটা করছে, আর সেই সব দাদারা বোনদের করছে ধর্ষণ। তাই ধিক্কার জানাই এই সমাজকে। ছি ছি ছি।
এই বুড়ি, তুই যে এত চিৎকার করছিস, কে দেবে তার প্রমাণ?
আমি দেব।
আমি দেব তোদের সকল কুকীর্তির প্রমাণ।
এ কি গঙ্গা, তুমি ভুলে যাও না আমি তোমার স্বামী।
I hate you. স্বামী নয়, তুই একজন ধর্ষণ খুনির আসামি।
গঙ্গা।
জানেন স্যার, এই শয়তানের ছল চাতুরি দিয়ে নষ্ট করেছে আমার জীবন, আর কত মেয়ের হয়েছে মরণ। ওরে শয়তান, মেয়ে ছেলে বলে ডাকিস যারে, একটু ধৈর্য ধর, মুখের ভাষা বদলে যাবে। শাস্তি দেওয়ার পর বাসনাগুলো রাখবি কোথায়? এই নারী শেষ হলে দিন রাত্রি ঝাপসা হবে, ভাসবে চোখের জলে, হাজার কেঁদেও কুল পাবি না, দিনটা শীঘ্রই আসবে। ওরে পাগল, সেদিন নারী ছাড়া কে ভালোবাসবে?
বন্ধু, আসলে কথাটা কি জানো বন্ধু, তোমার ঘর সত্য নিবেশন।
শয়তান, এই গঙ্গার বুকে জমে থাকা সমাজের বিকৃত ময়লা আমার পবিত্রতা দিয়ে পরিষ্কার করব আমি, আর আদালতে খুলে দেব মুখোশের আড়ালে ময়লা মানুষের মুখ।
স্যার আপনি আমাদের ক্ষমা করুন স্যার, আপনি আমাদের ক্ষমা করুন।
ক্ষমা করুন স্যার।
ক্ষমা তোদেরকে? তোর হলি রক্ত বেঁচে ছাড়, তোদের নিঃশ্বাসে বিষ আছে। তোর মধ্যে শয়তান বেঁচে থাকলে আবারও কত অভয়া নির্ভয়া ধর্ষিত হবে। তোর মধ্যে শয়তান বেঁচে থাকলে কত মা বোনের অকালে জীবন যাবে। ওরে ডাক্তার, তুই তো মানুষের কাছে ভগবান হয়ে গেছিস শয়তান, কি করে পারলি একটা ফুলের মতো নিষ্পাপ জীবনকে শেষ করে দিতে? ওরে পুলিশ, তুই তো আইনের রক্ষক, এটা যদি তোর নিজের মেয়ে হতো তুই কখনো এ কাজ করতে পারতিস? ওরে ডাক্তার, তুই গোটা মেডিকেল জগতের লজ্জা। ওরে পুলিশ, তুই গোটা পুলিশ ডিপার্টমেন্টের লজ্জা। তোদের শাস্তি দেওয়ার জন্য চলছে কলকাতা সহ ভারতবর্ষের রাজপথে কত গণ আন্দোলন। তাই যতক্ষণ না আমি তোদের দুজনকে ফাঁসি করতে ঝোলাতে পারছি ততক্ষণ আমারও মুক্তি নয়।
তাই সমাজের কাছে করজোরে মিনতি করে বলবো, আপনারা ঘুমিয়ে থাকবেন না, আপনারা সবাই জাগুন, আপনারা সবাই প্রতিবাদ করুন।
জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায় লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম। জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায় লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম।
আর বহু দুর্গম পথ পার হতে হবে, নির্মম কত যে আঘাত এ বুকে সইতে হবে।
সভ্য সমাজের সাধু বেশি যারা দলে দলে, অর্থ নোংরার প্রদর্শনী সাজিয়ে চলে।
তাদেরই মুখোশ খুলে দেব, তাদেরই মুখোশ খুলে দেব, বোঝাবো যে তারা শয়তান।
জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায় লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম সংগ্রাম সংগ্রাম।
সংগ্রাম।